কালকা যে বসা মারানো ভিডিও মিডিও সব নিচে কি করে মুভ করে মনে হয় নিচে, আর আমার দাঁত নাই।
সব জিনিসে সব রেখে দিছে, সব জীবন জীবন যা সব রেখে দিছে,
সবই তো
মোবাইলে কম্পিউটার সব
সব তো রাখছি রে, আমি জানি
সব রেখে দিছে।
ভালো
রেখে দিছে।
না কিচ্ছু নাই তেমন,
তাহলে এবার ঈদের প্রজেক্ট কি তাহলে আপনার?
খালি কয়েকটা মাংস সেরে
কাজ নেই।
রাজীব ভাই
গেছে।
কালকে গেলাম ঈদের কি ঈদের কাজ তো সব করে লাগছি।
হ্যাঁ, 30-40টা করে লেছে।
ওইটা কাজ আগে নামাই আছি আমরা।
আমার সাথে কথা হয়েছিল, পরে ওই সময় বাসা থেকে আবার গুরুত্ব দিত না, পরে ছাড়া দিত।
মিডিয়ার লোকজন মনে করেন যে যারা এটা করে খায়, যত কিছু আটকে রাখুক আটকে রাখা যাবে না।
না না ভাই, তার যেটা নেতা ই আছে, নেশা আছে, নেশা আছে।
নেশা পেশা আর এই কাজগুলো মনে করেন সবাই করতে পারে না,
সবাই পারে না, আবার যে পারে হ্যাঁ অন্য কিছু হয় না,
আর হাত হ্যাঁ বেটা,
হ্যাঁ, আর অন্য কিছু পারে না।
হয়ই না।
না, যারা আবার এগুলা পারে আবার অন্য কিছু হয় না।
সানগ্লাস আনবি না
বাইক দিছিলাম
এ রমজান,
তাহলে
পরে নিজে ঘুমিয়ে যাচ্ছে, উঠে আমার বলে
এটা কি সেলুন দিতে নাকি?
না, বসার জায়গা বানাইতেছে।
কাজটা কই এই রে
এটা কি শুটিং এর জন্য ভাড়া দেয়?
হ্যাঁ
ভাড়া আছে
আর ঘরের যে অবস্থা,
ঘর তো
পিকনিক টিকনিক ঠিক আছে।
এই জায়গায় মূলত ছিল ওই যে তাঁবু টানায় রাইতে পোলাপান ঘুমায় না জঙ্গলে, তো এই জায়গার জন্য এটা একসময় ফেমাস ছিল। ওই অফিসে আস্তে আস্তে বড় করা বিল্ডিং করে তাঁবু টানায়
মুরাদ ভাই? সিগালের ভিতরে করছো না কোনো সময় শুটিং মিটিং?
কি?
এখনো আহে।
হ্যাঁ, কত সিগালে বেড়া হিসাব আছে।
ওই যে রাস্তাটা বেড়া দেওয়া আছে আপাতত, মন চাইলে তুমি
সিগালে তো মানে সুন্দর জায়গায় মোটামুটি।
সিগালের যে সাথে, সিগালের সামনে হচ্ছে আমার এক মেয়ে শিল্পী বাসা, সিগালের সামনে
থাক, প্রকৃতির মাঝে মজা থাকাতে পোলাপান আহে।
নাম কি?
সাবিনা।
সাবিনা ইয়াসমিন।
কি বাবা, আমার হিসাব আমার একটা আমার ক্লাসমেট আরেক আমার বন্ধু আরেক জায়গায় গান করতো যেগুলোর সামনে।
তাইলে সাবিনা তো সিঙ্গার দিকেই পড়ছে। আমরা কোন ক্লাসে পড়ছি? সেভেনে মনে হয় না সিক্সে।
সাবিনার বাপের বাপের মতো। এটাই সাবিনা।
বাবার মতো লিখিব।